এবার ডোনাল্ড ট্রাম্পকে বাবা হিসেবে দাবি করেছেন পাকিস্তানি এক নারী। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে বিতর্কের কোনো শেষ নেই। যৌন কেলেঙ্কারি থেকে শুরু করে নির্বাচনী দাঙ্গা, পুতিনের সঙ্গে ঘনিষ্ঠতা থেকে গোপন নথি হাতানো সবই তার রাজনৈতিক জীবনের অংশ। এবার সেই বিতর্কের তালিকায় যোগ হলো আরও একটি চমকপ্রদ কাহিনী। পাকিস্তানি এক নারী জানিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প নাকি তার জন্মদাতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, এক পাকিস্তানি নারী উর্দুতে নিজেকে মুসলিম ও পাঞ্জাবি হিসেবে পরিচয় দিচ্ছেন। এরপর তিনি দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প তার বাবা। তিনি আরও জানান, ট্রাম্প একসময় তার মাকে দায়িত্ব জ্ঞানহীন বলে সমালোচনা করেছিলেন এবং সন্তানের যথাযথ লালন পালনের ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। ভিডিওটি প্রথম প্রকাশিত হয়েছিল 2018 সালে, তবে তখন এটি তেমন সাড়া ফেলেনি। ট্রাম্পের সাম্প্রতিক প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ের পর এটি নতুন করে সমালোচনায় এসেছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোড়ন তুলেছে। ভিডিওটি দেখে নেটিজনরা মজার মজার মন্তব্যে ভাসাচ্ছেন ট্রাম্পকে। কেউ এটিকে রসিকতা বলছেন, কেউ প্যারোডি হিসেবে দেখছেন, আবার কেউ এর মজার দিকটি উপভোগ করছেন। একজন ব্যবহারকারী মজা করে লিখছেন, শুধু পাকিস্তানে এমন আত্মবিশ্বাসে কেউ ট্রাম্পকে বাবা দাবি করতে পারে। আরেকজন মন্তব্য করেছেন, ভাবুন, ট্রাম্প আর তার পাঞ্জাবি মেয়ে thanks giving ডিনারে একসঙ্গে বসে আছেন, এটা হবে অবিস্মরণীয় একটি দৃশ্য। তৃতীয়জন যোগ করেন, 2018 সালে এই ভিডিওটিকে কেউ গুরুত্ব দেয়নি, আর এখন এটি কমেডির সেরা উপাদান হয়ে উঠেছে। ভিডিওটির দাবির সত্যতা নিয়ে কোনো প্রমাণ নেই, তবে এটি স্পষ্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অদ্ভুত ও মজাদার কন্টেন্ট ভাইরাল হওয়ার উপযুক্ত উপাদান। ট্রাম্পের সঙ্গে সম্পর্কের এ দাবি যেমন বাস্তবতার বাহিরে, তেমনি এটি নেটিজনদের বিনোদনের কারণ হিসেবেও জায়গা করে নিয়েছে।